নমস্কার বন্ধুরা, এই দেখুন আজকে বাজার থেকে Mushroom এনেছে আমাদের, দেখছেন? এগুলো মাটির তলার থেকে উদ্ভিদ হয়। দেখুন কি সুন্দর মাশরুমগুলো। এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে রান্না করব। দেখুন এগুলো প্যাকেটের Mushroom নয়, কি সুন্দর দেখুন ফুটে ফুটে হয়েছে। এগুলো আমি বেছে নেবো পরিষ্কার করে। এগুলো দেশি Mushroom, এগুলো সিজনেই পাওয়া যায়, তারপরে আর সারা বছর আর পাওয়া যায় না। এই দেখুন বন্ধুরা, আমি মাশরুমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। শুকনো কড়াই বসিয়েছি, এখন তেল কিচ্ছু দিইনি। এগুলো আগে শুকনো কড়াই আমি একটু ভাপতে দেবো, নিজেই এগুলো জল বেরোবে। হলুদ দিয়ে আমি একটু ছেড়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এগুলো হালকা কমে যাবে, দেখবেন এতগুলো আছে তো, এখনই ভাপের মধ্যে সেদ্ধ হয়ে এখনই কমে যাবে। এটা পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই দেখুন হলুদ দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ভাপের মধ্যে হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে তারপরে নামাবো। এই দেখুন বন্ধুরা, আমি মাশরুমটা ভাপতে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। দেখুন এবারে দেখছি আমি, এই দেখুন, এই দেখুন জল ছাড়া, দেখুন কি সুন্দর জল বেরিয়ে গেছে। দেখুন এটা এবার আমি নামিয়ে নেবো, দেখছেন তো? এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই থেকে এটা ঢেলে ঢেলে নিয়েছি, দেখছেন তো? এখনও আমি লবণ দিইনি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সর্ষের তেল দিচ্ছি। এটা আগে ভেজে নেবো একটু। এ দেখুন বন্ধুরা, তেলটা আমি একটু উঠিয়ে নিলাম, একটু বেশি পড়ে গেছিলো তো তাই একটু তুলে নিলাম। এবার আমি মাশরুমটা এই দেখুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি এটা ভেজে নেবো। দেখুন এবার একটু লবণ দিচ্ছি, দেখুন অল্প একটু লবণ দিচ্ছি। এবার আমি এটা ভালো করে ভেজে নেবো, কেন না ভাজলে তো এটা একটু মানে ইয়ে লাগে, কাঁচা কাঁচা গন্ধ উঠবে তো। আগে ভেজে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে আবার এটা বানাবো। এই দেখুন বন্ধুরা, আমি মাশরুমগুলো ভালো করে লাল লাল করে এই দেখুন ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে আমি এবার একটু পরেই আমি পাঁচ মিনিট পর আমি এগুলো সব তুলে নেবো। দেখছেন কি সুন্দর ভাজা হচ্ছে, দেখুন ভাজা হয়ে এসছে। তারপর আমি আবার একটু তেল দেবো, তারপরে মশলাগুলো দেবো, মশলা দিয়ে কষবো। এগুলো সিজনের তো বন্ধুরা খুবই একটু বানাতে একটু ইয়ে হয়, মানে যদি তাড়াতাড়ি করে না বানাই তাহলে এটাতে পোকা ধরে যায়। এগুলো একটু দেরিতে যদি বাছতে দেরি হয় তাহলে এগুলো ভেতরে ভেতরে সাদা সাদা একটু করে পোকা হয়ে যায়। তার জন্য আমি তাড়াতাড়ি করে বেছে ধুয়ে তাড়াতাড়ি এটা ভেজে নিলাম। তারপরে এবারে আমি মশলা দিয়ে রান্না করব। এই দেখুন বন্ধুরা, আমার মাশরুমটা ভাজা হয়ে গেছে। আমি এগুলো সব অংশ তুলে নিচ্ছি। তারপরে আমি আবার তেল দেবো, তারপরে মশলাটা আমি আলাদা করে ভেজে এগুলো পরে মিক্স করব। এটার সাথে মশলাটা দিলে ভাজা হবে না বন্ধুরা, মশলাটা কাঁচা রয়ে যাবে। দেখুন সুন্দর ভাজা হয়েছে। দেখুন এই দেখুন বন্ধুরা, আমি সমস্ত মাশরুমটাই দেখুন তুলে নিয়েছি ভেজে। পরে ওই কড়াইয়ে আমি আবার তেল দিচ্ছি, সর্ষের তেল। এতে কোনো ফোড়ন লাগে না। এই দেখুন আমি মশলা বেটে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা। মশলাটার জন্য দেখুন এটা সমস্ত দিয়ে দিচ্ছি। হলুদ দেবো না, হলুদ তো মাশরুমে দিয়েছি প্রথমেই, আর হলুদ লাগবে না। হালকা খালি একটু লবণ লাগবে। একটু জিরে গুঁড়ো দিচ্ছি। এই দেখুন অল্প একটু আমি জিরে দিলাম, আর এতে কিছু দেবো না, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটু জিরে সামান্য। এটা আমি ভালো করে ভেজে কষে পরে মশলাটা যখন তেল ছাড়বে তখন আমি এগুলো মিক্স করে দেবো। দেখুন কি সুন্দর হচ্ছে ভাজাটা। এই দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে এসছে। এই দেখুন তেল ছাড়ছে। এবার আমি মাশরুমটা দেবো। দেখুন দেখুন এবার আমি মাশরুমটা ছেড়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা গরম মশলা দিলাম না, আর এটাই টমেটো দিলাম না, ওগুলো লাগবে না। যদি আমি ঝোল বানাতাম মাছের মতো ঝোল, তাহলে গরম মশলা লাগতো, টমেটো লাগতো, ঘি লাগতো, কিন্তু ওইভাবে তো আমি বানাচ্ছি না। আমার ছেলেরা ঝোল খেতে পছন্দ করে না, কষাটাই পছন্দ করে। এই দেখুন হালকা একটু জল দিচ্ছি কড়াই যাতে না লেগে যায়। এটা হালকা আছে, সিম আছে, আস্তে আস্তে করে আলতো আলতো করে ভেজে নেবো। আমি পরে আরেকটু লবণ দিয়েছি, একটু হয়েছিল মাশরুমে মশলাতে একটু দিয়েছি, ওটা দেখানো হলো না। এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে এসছে, আর অল্প একটুখানি হলেই হয়ে যাবে। দেখছেন কি সুন্দর হয়েছে মশলাটা কষা, দেখছেন একদম লাল লাল ঝাল ঝাল, দেখছেন দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন তো দেখুন কি সুন্দর মশলাতে তেল ছাড়ছে, দেখুন চারিপাশে তেল ছাড়ছে। এই যে এই Mushroom আপনারাও বানাবেন, খাবেন আমার মতো করে। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এগুলো সিজনের তো সবসময় পাওয়া যায় না। দেখুন কি সুন্দর হচ্ছে, খেতে খুবই ভালো লাগে। দেখুন এটা আর একটু আমি পাঁচ মিনিট ভাজবো, কেননা আর একটু হবে, তারপর আমি নামিয়ে নেবো। দেখুন আর অল্প একটু হবে, মাখা মাখা তেল ছাড়ছে, আর একটু তেল ছাড়বে, বাস আমি নামিয়ে নেবো। খুব সুন্দর হচ্ছে দেখুন। এই দেখুন বন্ধুরা, সমস্ত আমার Mushroom Kosha হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, প্রচণ্ড খুব সুন্দর ভাজা হয়েছে, দেখছেন একদম লাল লাল ঝাল ঝাল, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, দেখুন কমপ্লিট। এইভাবেই বানাবেন আপনারাও, আমার মতো করে বানিয়ে খাবেন একবার, দেখবেন ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, দেখুন।